নামটা আমি সব বলতাছি। এবং নীতির প্রশ্ন অপসহীন, নীতির প্রশ্ন অপসহীন দৈনিক জনকণ্ঠ, প্রতিষ্ঠাতা মোহাম্মদ আতি আতিকুল্লাহ হান মাসুদ, আতিকুল্লাহ হান মাসুদ ফেভারের নীতির প্রশ্ন অপসহীন দৈনিক জনকণ্ঠ প্রতিষ্ঠাতা মোহাম্মদ আতিকুল্লাহ হান মাসুদ। এবং এটার মাঝে বিস্তারিত আমি কিছু তথ্য এটা বলতেছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য স্কাই নিউজকে সাক্ষাৎ দেন, শেখ হাসিনা অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং অন্তবর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, মানবতা বিরোধী অপরাধে দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে হবে। বিচার হবে কেবল তার নয়, তার সঙ্গে সংশ্লিষ্ট সকল তার পরিবারের সদস্য এবং তার সহযোগী বা চুষুরদের বিচারের আওতায় আনা হবে। যুক্তরাজ্য স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তার সরকারের এই প্রতিশ্রুতি ও কথা ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বুধবার স্কাই নিউজকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পক্ষ থেকে হাসিনার বিরুদ্ধে দুইটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তিনি জানান যে তারা ভারতের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে, তবে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মিলেনি। প্রধান উপদেষ্টা জোর দিয়ে বলেন যে হাসিনা বাংলাদেশে শারীরিকভাবে উপস্থিত থাকুক আর কিংবা ভারতেই পালিয়ে থাকুক, তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। স্কাই নিউজকে ডক্টর ইউনূস আপনার ওই যে এখানে আপনার স্পষ্টভাবে বোঝা যায় যে ও এক হাজার চারশো জন, এই যে এই যে এই যে এই যে এই যে এটা একটু আপনারা বড় করে জিনিসটা তোলেন, এক হাজার চারশো জন নিহত হন, কিছুদিন পরই শেখ হাসিনা দেশ ছেড়ে পালান। মানে এক হাজার এই আন্দোলনের মানে এক হাজার চারশো জন নিহত হইয়া পরে কিছুদিন পরই পালিয়ে যান। এবং সেই আগে জুলাইয়ের যে বিপ্লব আহত, বিপ্লবের আহতরা, জুলাইয়ের যে বিপ্লবে আহতরা, তারা যে আপনার পঙ্গু হসপিটালে হাসিনা যে উদ্বোধন করতে গিয়েছিল, তখন কি দেশের মানুষ জানে, সবাই তো জানে রুগীকে হাসিনা দেখতে গেছে, কিন্তু গোপনে কি কি বলেছিল? গোপনে ডাক্তারগণ কি বলছিল? নো ট্রিটমেন্ট নো লুরি।
এই কথাটা ডাক্তারগণ গোপনে বলছিল, নো ট্রিটমেন্ট নো লরিজ, এবং একটা লোক এখানে চিকিৎসা পাবে না, একটা লোক এখান থেকে বাইরে যাইতে পারবে না। কারণটা কি? যে আমার বিরুদ্ধে এরা স্লোগানের রাস্তায় নামছে কেন, এটি তার উদ্দেশ্য, মানে এটা প্রতিশোধ। সে খালি পঙ্গু নয়, সার বাংলাদেশে আমরা তেষট্টি হাজার আটষট্টি হাজার গ্রাম হই যারা হাসিনার বিরুদ্ধে রাস্তাঘাটে নামছে সবারই অ্যাকশন এই রেজিস্ট্রি নাম হয়ে গেছিল, জায়গায় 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 রেজিস্ট্রি হয়ে গেছিল। যদি থাকতে পারতো বাংলাদেশের মাটিতে গুম হুত ফাঁসি যে কেমনে কারে উইলুইলে এটা নিজও কেউ বোঝার মতো ছিল না, কিন্তু থাকতে পারলে কিন্তু আল্লাহর লীলা খেলা পতনের বাবা আল্লাহ করছে মানুষের উসিল্লা, এটি সবচেয়ে বড় কথা। কিন্তু একটা জিনিস আপনার দেখেন, একজন মুখিলা হইয়া, সে একজন মুখিলা হইয়া বাংলাদেশটারে পুতুলের মতো মানুষটা নাচাইছে, বাংলাদেশটারে খালি খেলাইছে। কেমন? আপনার দেখেন একটা জিনিস, আপনার পিলখানা সাতান্ন জন ব্রিগেডিয়ার মেজর খাইয়া ফেলেছে। এটা কেন খাইয়া ফেলেছে? এটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য, ধ্বংস করার জন্য এটা একটা মানে নাটক করছিল, মানে তারা কিছু জানে না। এক নম্বর জড়িত নূর তাপস, ঢাকা সিটি মেয়র কনক জাহাঙ্গীর এবং বড় বড় কিছু হাত এটার লোক জড়িত ছিল, কিন্তু এটা দামা চাপা দিয়ে রাখছে। এই সাগর রুনির হত্যা, এই সাগর রুনির হত্যা কেন করছিল? এই পিলখানার রহস্য সাগর রুনির রুনির হারার কাছে ছিল দিকা হেরারে দারজা জানালা বাইঙ্গা ঘরের ভিতরে ঢুকিয়া হেরার খাইয়া ফেলাইছে। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সাহারা হাতুন, খিলক্ষেতের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা হাতুন বলছিল যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে বিচার করি, এটা কোনো ব্যাপারই না। কিন্তু সাহারা হাতুন চব্বিশ ঘন্টা তো কতদিন গেল কোনো বিচারই জুটলো না, কিন্তু এই সাহারা হাতুন কিছু করতে পারলো না। হ্যাঁ, একশো তেরোটা একশো তেরোটা এই নূর সাগর রুনি হত্যা একশো তেরোটা চার্জিট বিছনার তলা হালি লাগছে, বিছনার তলে তুই লাগছে একশো তেরোটা চার্জিট। কিন্তু কেন জানে যে হাত দিলে হেরাই, হাত দিলে হেরার নামে পারিব, এই কারণে কোনো এটা মানে হাত দিছে না। এই আসাদুজ্জামান খান স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কই কেউ তো কোনো বাউ করতে পারছে না, কিন্তু হাত দিলে হেরা পাইর। আপনার দেখেন এই বাংলাদেশটার মাঝে আপনার এই যে কতদিন আগে আপনার তারেক রহমানদের হুমকি দিছিল যে হেরা ডাক দিল বাংলাদেশের মাঝে যদি বিএনপি ডাক দেয় জনসমর্থ এলাকা, আপনার এই কাকরাইলের শাপলা চত্বর ইত্তেফাক মোড়ে জনসমর্থ মিছিল দিকা দুই দিন পর হাসিনা বলছিল তারেক রহমান যে বাড়াবাড়ি করলে তোর মার জেলে ভরে দিব। ডাইরেক্ট এই কথাগুলো হুমকি দিচ্ছে, এটা আমার কথা নয়। হুমকি তারেক রহমান ডাইরেক্ট বলছে যদি তুই বাড়াবাড়ি করস তোর মাকে জেলে ভরে দিব। কি এটা মিথ্যা কথা? কই আপনার বিএনপি সমাবেশ জেলা জেলায় করছিল, লঞ্চ বন্ধ, বাস বন্ধ, পিকআপ বন্ধ, হুন্ডার বন্ধ, সিএনজি বন্ধ, ঘোড়া গাড়ি বন্ধ, সব গাড়ি বন্ধ, পকেটের টিয়া সিরা মুরিলে হাঁটতে হাঁটতে যা, হেয়ানো বাধা, হাঁটতে যাবে হেও বাধা। তারপরও জনসমর্থন কমাইতে পারে নাই, জনসমর্থন কমাইতে পারে নাই। হাঁটতে যা, গুরুর বিচ্ছা যা, টাকা হাওলাত করে জনসমাবেশে যা।
ঠিক আছে,
আর হাসিনা সমাবেশ হইলে কি করে জানেন? টিন দিয়া দে ফিরি, বাঁশ দিয়া দে ফিরি, অতপর গরুর গুস্ত দিয়া দে, মুরগির রান দিয়া দে, এরপর লোক জানা। হ্যাঁ তো মাথা এতই নষ্ট যে আমরা এত কিছু জানতারি না, আর বিএনপি এত কষ্ট হয়রানি, স্টেশন আইলে টিন বন্ধ, উঠতে পারে না, বাধা, তারপরে তুই কুত্তাইয়ে। এই কারণে তারেক রহমানে বলছিল হাসিনা যে বাড়াবাড়ি করবি তারেক রহমান, তোর মারে জেলে ভরে দিব। বিএডি রে ক্যান্টনমেন্টে উচ্ছেদ করে গুলশান দুই নিয়ে উনাশি নম্বর রোডে ইটালি এম্বাসি এনো বাসায় নিয়ে ভালো টাক দিয়ে আটকে আসুস মিটে নাই, নির্যাতন নির্যাতন করতে বিড়ির আসুস করে না। এই বিড়ি বাংলার মানুষের মায়া সারে নাই, দেশের মায়া সারে নাই, জনগণের মায়া সারে নাই, নিজেরা নিজে বিক্ষত করে লাইছে, নিজের পুত কুকুরে হারাইছে, নির্যাতন করতে করতে আরেক পুত্রের নির্যাতন দেশের বাইরে হারাইছে, তবু হাসিনা আসুরে নাই। রাষ্ট্রটা কইরা আছে হুমকি দে, বাড়াবাড়ি করবি তারেক রহমান, তোর মার জেলে ভরে দিব। আরে মানুষকে এত পাষাণ হইতে পারে? এত মানুষ মারে, এত ঘুম মারে, এত নিষ্ঠুর হইতে পারে? একজন কসাই যদি একটা গরু জব করতে যা, আরেকটা গরু জব করলে মায়া লাগে, আর এত মানুষ মারা কোনো মায়া নাই। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ গুম হুম করে মায়া নাই। ইলিয়াস আলীরে গুম করছে, কত মানুষ গুমের কোনো হিসাবই নাই, গুমের কোনো হিসাবই নাই। এই যে অনেকটা গুমের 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 ইয়ে আছে আপনার, যে এই এই আপনার যে জিনিসটা গুমের একটা তথ্য এই জায়গায়, এই যে এই জায়গায় এনে আছে, ওই যে এনে একটা গুমের তথ্য, এই যে বিরাট বড় একটা গুমের তথ্য। অধ্যাপক ডক্টর ইউনূস সম্প্রতি কুখ্যাত একটি গোপন বন্দি শিবির, গোপন বন্দি শিবির পরিদর্শনে করেন। এই আয়নাঘরের নামে পরিচিত অর্থনীতিবিদ ও ও গরিবের ব্যাংকার হিসাবে পরিচিত এই নেপালি জয়ী বর্তমানে বাংলাদেশ প্রধান। আপনার এন কি মানে একটা গোপন, মানে এটা অনেক বড়, এত গুমের বড় আফসোস মেরে না, এত মানুষ মাইরা খালি তার ছিল মানুষটা মানুষ ছাগল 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 পাগল মানুষ। আর তাই প্রধান যা মানুষ মরে থাকা, আমার দেশে মানুষ মরে গেলে না আরেক দেশে মানুষের নাম জনগণ মানাইলাম মনে। আসল নিয়ত ছিল এটা, দেশের মানুষ কোনো চিন্তা ভাবনা করছে না, দেশের বাংলাদেশের মানুষ মরে থাকা, কিন্তু আমিও না আনতে মানুষ না বাংলাদেশের মানুষ বানাইলাম, কিন্তু না, আল্লাহ সেটা ভাবতে হবে। আরে সুরের দশ দিন, সাউদের একদিন, চুর করবা তুমি, চুরি বিদ্যা বড় বিদ্যা, ধরা খেলে একদিন সব করতাছো বড়ই হাইতাছো মজা মজা মুরগির রান চুরি করতা হাবুলা কুরমা টুরমা, আর যেদিন ধরা বলবা ফুলা কুরমা হাত পা ভাঙ্গা কসর মার করে ভরা দিব। সুরের দশ দিন সাউদের একদিন। তুমি হাসিনা বাংলাদেশটারে নির্যাতন করতে শেষ করছো, এটা মানুষে ভুলে নাই, হারে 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 মানুষে মনে রাখছে। রুসুন্দি কি কইছিলা যায়া? রুসুন্দি কি কইছিলা? রুসুন্দি রুসুন্দি জেল জেলখানা মোড় স্টেডিয়ামে বিগিয়া বলছিলা যে তারেকে কি কলঙ্কার সন্তান। রুসুন্দি হারুল কবির হুকন্ডে জেলে বইরা, মঞ্জুর এলারে জেলারে বইরা তুমি গেছো স্টেডিয়ামে বক্তৃতা দিতা, আর ওই বক্তৃতা দেয়া তুমি যে বক্তৃতা তোমার মানুষ তোমার বক্সে যে একটা প্রধানমন্ত্রী মুখ কি করলো, ও তারেক দিয়ে একটা কুকং সন্তান। কি আমাদের প্রধানমন্ত্রী মা মো কি সব বাসা মানায়? হ্যাঁ, আরে একটা নিজেরও তো চিন্তা করলে আমি একজন প্রধানমন্ত্রী, ওই আমি কেমনে আসলো মানুষের বুড়ের আর প্রধানমন্ত্রী না তো, মানুষের টেকসই নাই তো, সেই কারণে যা মন তাই করছে। দিনের রাত বানাইতে চাইছে, রাতের দিন বানাইতে চাইছে, মানে যা মন তাই করছে, কোনো আফসোস নাই। ষোলো বছর যা করছে পাঁচশো বছর হাসিনা তা করতে পারতো না। এই বাংলাদেশে যা করে তো গেছে, একটা দুইটা ঘটনা এমন অপকর্ম। আর শেয়ার বাজারতে রেবায়ত শিবলি, শেয়ার বাজারতে রেবায়ত শিবলি তিন লাখ কোটি টাকা হাসিনার দিয়ে দিছে। তিন লাখ কোটি টাকা, একটা দুইটা টাকা না। এটা কি রেবায়ত শিবলির বাপের টাকা ছিল না বাংলাদেশের জনগণের টাকা ছিল? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রতে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, তা কি জনগণের টাকা না? কিন্তু প্রত্যেকটা হিসাবের হিসাব হিসাবের হিসাব এই বাংলার মাটিকে দিতে হবে। বাংলার জনগণের প্রত্যেকটা হিসাব চাই। দুর্নীতি সিন্ডিকেটে যা ধরছে, ওই আব্দুল মোমেন সিলেটের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ভারতকে আমরা যা দিয়েছি ভারত তা কখনো বলতে পারবে না। আমাদের দেশের গ্যাস চোদ্দশো হাই আমরা আর ভারত ছয়শো, আমরা কি এটা কি মিশা? রুশন্দির বেলাবের নুরুল হক মজিদ শিল্প মন্ত্রী ছিল, কইছে কি দিয়ে হিজুর করতো, ইফতারি করতো, হিজুর দিয়া কি দিয়া বড় দিয়ে ইফতার করতো, বড় দিয়া ইফতার করতো। আব্দুল রাজ্জাকে আব্দুল রাজ্জাকে বলছিল যে সাপলা করে জুতা দেয়া জুতা লিয়ে যাইতাছে না, নয় পল্টনে কি অবস্থা হইব? আব্দুল রাজ্জাকে বলছিল, আব্দুল রাজ্জাকে এই কথাটা বলছিল, বলছিল নি নয় পল্টন যাইতে পারবে না, কই তোরা দি নাই। বাংলাদেশের মানুষের প্রত্যেকটা অপকর্মের বিচার চাই চাই। আমার এক কথাই, যারা বাংলাদেশকে নির্যাতন করছে, বাংলাদেশকে বিকিয়ে দিতেছে, বাংলাদেশের পতাকাকে অপমান করছে, বাংলাদেশের মানুষকে অপমান করছে, বাংলাদেশের মানুষকে গুম করছে, প্রত্যেকটা প্রত্যেকটা বিচারই বাংলার মাটিতেই হবে। আজ হোক কাল, কাল হোক পরশু।